আমি এখানে আসছি আন্দোলন করতে আন্দোলন করতে তুমি পারো জি পারি তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেরে যাচ্ছ কেন জি পুলিশের উপরে যে আমাদের অনেক রাগ কেন রাগ কেন এত আমার ভাইকে মারছে তোমার ভাইকে মারছে জি এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলন এসে মারা গেলে গেছি ওদের গুলি কি আমরা ভয় পাই না ওদের গুলি ভয় পাও না তখন তোমার বাবা মাকে কে জবাব দিবে আমার বাবা মাকে আমি গুলাই আসছি

আমার ভাইও তো গুলি খেয়ে মরছে ভাই গুলি খেয়ে মরছে জি এখন এই যে তুমি এখানে যে আসছো তোমার আব্বু আম্মু চিন্তা করতেছে না না আমার আব্বু আম্মুকে বলে আসছে জি এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায় হইলো হইছে তখন তোমার বাবা মাও তো কান্না কাটি করবে করলে করছে আমার ভাইয়ের প্রতি সেটা আমি আগে নিব